মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নাঙ্গলমোড়া শাখার উদ্যোগে মহান দশই পৌষ পঁচিশে ডিসেম্বর বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের এর ছিয়ানব্বইতম খোশরোজ মহাসমারোহে সম্পন্ন হয়েছে। সকালে উক্ত সংগঠনের নাঙ্গলমোড়া শাখার প্রতিষ্ঠাতা হজরত আব্দুস সত্তর ফকির মাইজভান্ডারী এর মাজার জিয়ারত, র্যালি, খতমে কোরআন, জীবনে শীর্ষক আলোচনা ও জিকিরে শ্যামা মাহফিল, দোয়া ও তবারুক করা হয়। র্যালি পরিচালনা করেন মোহাম্মদ গোলাম কিবরিয়া। জীবনী শীর্ষক আলোচনায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির নাঙ্গলমোড়া শাখার সভাপতি হাজী সৈয়দ মিয়ার সভাপতিত্বে এবং সাদিকুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন সমিতির হাট ইসলামিয়া আলিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ হাফেজ নজরুল ইসলাম, গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার আরবি প্রভাষক কাজী লোকমান হাকিম, জিয়াউল হক কোরআন মাদ্রাসার পরিচালক হাফেজ কারি মাওলানা আবুল বাশার, ঈদগাহ স্কুল ও কলেজের হেড মাওলানা জসিম উদ্দিন আজিজি। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আলম কাওয়াল, খায়রুল বাশার, হায়ের মোহাম্মদ, মোহাম্মদ আসাদ, সাজ্জাদ, নিশাত, তানভীর, ফরহাদ, তারেক, নাইম, শাহরিয়ার সহ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির নাঙ্গলমোড়া শাখার সকল সদস্যবৃন্দ। পরে কিয়াম, মিলাদ ও দোয়া মোনাজাত শেষে তাবারুক বিতরণ করা হয়।